বৌমা, বৌমা, মুকুল অফিস থেকে আইবার টাইম হয়ে গেছে গা। নাস্তা পানি কিছু রেডি করছো নি? দেখা যাও, দেখা যাও, কি সুন্দর সিন চলতাছে। বউয়ে দোষ করছে আর হরি তৈরা ফেদায়া দিছে। আমরা তো বালা বংশের জি, আমরা তো তোমার লগে এডি করি না। কি গো বড় লোকের জি, কথা কানে গেছে না? জবাব দিল না যে। নাস্তা রেডি করছো নি? আমার ফুটাইলে গরম গরম নাস্তা দিও, গরম গরম চা দিবা।
সোমা, শুভ জন্মদিন। আজকে তোমার জন্মদিন উপলক্ষে এই সামান্য ফুল আর একটা শাড়ি আনলাম। তো ভাবতেছি দুজনে রাত্রেবেলা ডিনার করবো আর কি বাইরে, একটা বড় হোটেলে নিয়ে যাবো তোমার, ফাইভ স্টার হোটেলে। ধরো সুন্দর শাড়িটা পরে রেডি হয়ে নিও, হ্যাঁ? হ্যাপি বার্থডে টু you জান।
ওমা, কি সুন্দর ফুল! আপনি আমার জন্মদিন মনে রাখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্মদিন মনে রাখার জন্য। ঠিক আছে, আমি সুন্দর শাড়িটা পরে রেডি হয়ে থাকবো ডিনার করতে যাওয়ার জন্য। কিন্তু আম্মা যদি কিছু বলে? ঠিক আছে, আম্মার থেকে পারমিশন নিয়ে নি, চলেন। ও, জন্মদিন পালন করবা, করাইতাছি পালন।
আম্মা, ওই আমরা একটু বাইরে যাইতাম। আমার ছেলে বলতেছে আমার নিয়ে একটু রেস্টুরেন্টে যাবে, একটু আজকে আমার জন্মদিন তো, তো একটু বাইরে ঘুরতে যাবে। আপনি কি বলেন আম্মা, যাবো? ও আল্লাহ গো, শরীরটা তো যাইতাছে গা আমার। আমার বুকটার ভিতরে কেমন জানি ব্যথা করতেছে, দমটা নাকি এখন বাইরে যাইবো গা আমার। আমার তো শরীর খারাপ লাগতাছে। ও আল্লাহ গো। ও, আপনার শরীর খারাপ? আচ্ছা থাক তাইলে, আজকে বাদ দাও।
কি আম্মা, তোমার নাকি শরীর খারাপ? আসলাম তখন তো তোমার দেখলাম তুমি ভালোই আছিলা, কি হয়েছে তোমার? চাইছিলাম সোমারে নিয়ে একটু বাইরে যেতে, সোমা কইলো তোমার পারমিশন নিতে আসলো, তুমি কইলা তোমার নাকি শরীর খারাপ। এখন কি ডাক্তার টাক্তার কাছে কি নিয়ে যাইতে হইব নাকি? নিয়ে যেতে হইলে চলো নিয়ে যাই, তাহলে বাদ দাও আজকে, নাইলে না গেলাম আর কি। সোমার আমি মানা করে দিতেছি। আসলে মায়ের আজকে জন্মদিন আছিল তো, তাই একটু ভাবলাম বাইরেটার একটু ঘুরাই আনি। বাদ দাও, তোমার যেহেতু শরীর খারাপ বাদ দাও।
বাইরে যাবি তোরা, বাইরে যাবি যা। আমার কি বুড়া হয়ে গেছি গা এখন, এখন তো আমার রেখে যাবি গাই। যা, আমি না করতাছি না তোর কথা, আবার কইস না আমি না করতাছি। আমি কে লাগে না করমু? যা যা, তোর বউয়ের এই যে জন্মদিন, তো তোরা যাতি না? তোর বউরা তো সকালতে আমার কিছু কইলো না। যা মা, আমার আজকে জন্মদিন, তাহলে আমি তোর বউরা রে কিছু দিলাম হইলে। যা তোরা কই যাই। ও মা, শরীরটা ব্যথা করতেছে, বুকটা ব্যথা করতেছে, বুকটা যাইতে গেছে না।
হ্যালো, কে রাসু? হ্যাঁ, আমি তোর আম্মা কইতাছি। আসলে বালা আম্মা? আরে জি কইস না, আমি আমি আর কি বালা। ফুত আমার আচ্ছা হয়ে গেছে গা। বলো ইয়া জন্মদিন পালন করবো, বড় বড় রেস্টুরেন্টে যাইবো, বুঝছস? আমি আর কি যাইতে দিছি না, আমিও এমন টাইমে পাইছি আমার শরীর খারাপ লাগতেছে, গেছে না। হ্যাঁ, টিয়া রেস্টুরেন্টে যাইয়া খরচ করবার লাগে। আমার ফুতে এত কষ্ট করে টিয়া কামাই করে, আমার ফুতে টিয়ার কোনো মায়া নাই। বউ লইয়া জন্মদিন পালন করবো। কি এ জন্মদিন রে, কি এ জন্মদিন? কই আমরা সময় আমরা জন্মদিন পালন করছি না। তোর বাপে কোনোদিন আমার বইয়া জন্মদিন পালন করছে? তোর দাদি কোনোদিন আমার জন্মদিন পালন করতে দিছে? সারা বছর খালি গরুর গোবর পাতাইছি আর হাঁস মুরগি খাইছি, তোর করে মানুষ করছি। আর ফুতে কয় বউয়ের জন্মদিন পালন করবে বলে।